হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার বয়লার মুরগির, আমি গতকালকে থেকেই অনুভব করতে পারছি যে আমার মুরগিগুলো ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগার কারণের পর আমি হচ্ছে কি ওষুধ দিয়েছিলাম হচ্ছে মাইক্রোনিট আর হচ্ছে নাপা খাওয়াইছিলাম, কিন্তু রেজাল্টটা এত ভালো না আসার কারণে আমি তারপর হচ্ছে অতএব তারপর হচ্ছে আমি একটা অ্যান্টিবায়োটিক আনি, তিনটা ওষুধ। এগুলো হচ্ছে ভালো মানের। আপনারা কেউ ভিডিওটা টানবেন নাকি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। হচ্ছে তিনটে অ্যান্টিবায়োটিকের নাম বলবো, এই তিনটে অ্যান্টিবায়োটিক দিলে ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আমি এখন তো রানিং চালাচ্ছি, আমি চালানো শেষ হয়ে গেলে যদি মুক্ত হয় ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দেবো কেমন ছিল ওষুধগুলো। তো হচ্ছে আমি তিনটি অ্যান্টিবায়োটিক ইউজ করি। আজকে হচ্ছে আমার বয়লার মুরগির বয়স হচ্ছে সতেরো দিন। তো সতেরো দিনে মুরগিগুলো এমন হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তো আলহামদুলিল্লাহ সব মুরগি খাবার দাবার সব দিকে ঠিক আছে। আমি হচ্ছে ওষুধ দিচ্ছি এই যে বায়োগো প্লাস, এই হচ্ছে এই ওষুধটা হচ্ছে দিচ্ছি আমি হচ্ছে, এর দাম নিবে হচ্ছে বেশি না, অল্প কিছু টাকা নেবে, আমি বলে দিব। এটা হচ্ছে সকালবেলা এবং কি রাত্রে এক লিটার পানিতে এক মিলি। আর হচ্ছে যে এইটা হচ্ছে ইমোগো, ইমোগো খাওয়াবেন হচ্ছে আপনার এক, এই এটা হচ্ছে দুপুরে এক বেলা এক দুই লিটার পানিতে এক মিলি। এটা হচ্ছে দুই লিটার পানিতে এক মিলি ইমোগো। আর হচ্ছে আরেকটা ওষুধ দেবো, সেটা হচ্ছে ইমোগো বেড দেবেন। আর হচ্ছে পারলাম পার্লোমেল গোল্ড, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্প্রে করতে হবে, স্প্রে করতে হবে। আপনি স্প্রেটা একটু দেখিয়ে দিই। হচ্ছে দেখেন এখানে স্প্রে লেখা আছে যে এক মিলি পাঁচ লিটার পানিতে, এটা হচ্ছে খাওয়ানোর জন্য। আর স্প্রে করে দেখেন, স্প্রে ক্ষেত্রে মানে নাকের উপর স্প্রে করবেন দশ মিলি পানির, দশ মিলি ওষুধ দশ লিটার পানিতে, এই সরি এক লিটার পানি, দশ মিলি ওষুধ এক লিটার পানিতে এটা হচ্ছে স্প্রে করে দিতে হবে। আপনি মুরগি অনুযায়ী যেটুকু পানি লাগবে ততটুকু ঠিক নেবেন। ধরেন হাফ লিটার পানি নিলেন, হচ্ছে আপনি স্প্রে নিলেন পাঁচ মিনিট নেওয়ার পর স্প্রে করে দেবেন সুন্দর মতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।